হালিশহরের সাংস্কৃতিক পরিমণ্ডলে ফের একবার প্রাণের আবহ। সপ্তর্ষির উদ্যোগে আয়োজিত সপ্তর্ষি সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশে ভিড় জমেছে এলাকার নানা বয়সের প্রতিযোগী ও দর্শকদের। পাঁচ দিন ব্যাপী এই সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রথম দিন অনুষ্ঠিত হয় অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা। অভিভাবকদের মতে, এমন আয়োজন শিশুদের প্রতিভা প্রকাশের এক দুর্দান্ত মঞ্চ তৈরি করেছে। রঙে, তালে আর কণ্ঠে মিশে গেছে ছোটদের আনন্দ আর সৃজন শক্তি। আজ, অর্থাৎ দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হলো বুদ্ধির লড়াই দাবা প্রতিযোগিতা। মাত্র বিশ টাকা নাম মাত্র অংশগ্রহণ ফিতে অংশ নেয় এলাকার নানা স্কুলের মেধাবী দাবাড়ুরা। দাবার চালের ফাঁকে ফাঁকে ছিল উত্তেজনা, মনোযোগ আর কৌশলের লড়াই। কে কাকে ছাপিয়ে এগিয়ে যাবে, সেটাই ছিল সবার নজরে। প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশিষ্ট দাবা শিক্ষক শ্রীতম দাস, যিনি অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করেন এবং খেলার বিভিন্ন কৌশল নিয়েও আলোচনা করেন। তার উপস্থিতিতে অনুষ্ঠানের মান যেমন বেড়েছে, তেমন প্রতিযোগীরাও পেয়েছে এক ভিন্ন অভিজ্ঞতা। এদিনের পাশাপাশি অনুষ্ঠিত হয় সঙ্গীত প্রতিযোগিতাও। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, পাঁচ দিনের এই প্রতিযোগিতা শুধু এক উৎসব নয়, এটি হালিশহর সহ পার্শ্ববর্তী অঞ্চলের তরুণ প্রজন্মের সৃষ্টিশীলতার এক সন্ধান। ভবিষ্যতে আরো বড় পরিসরে এই আয়োজন করার কথাও ভাবছেন তারা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এর মধ্যে যে দাবা কম্পিটিশন, কি বলবেন? এর আগে তো বহু জায়গায় করেছেন।
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় করছি, জেলা খেলাও করেছি নদিয়াতে, কিন্তু এই যে বাগমোড় সপ্তর্ষি ক্লাব যেইভাবে এই প্রতিযোগিতা আজকে মাত্র এত স্বল্প মূল্যে কুড়ি টাকার বিনিময়ে যে ওরা যে এই প্রোগ্রামটা এইভাবে করছে, এটা একটা মানে মানে বিস্ময়কর ঘটনা। মানে এরকম কি হতে পারে সত্যি? যেখানে বোট ভাড়া রয়েছে, বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এবং তাছাড়াও হালিশহরে যে চেসের একটা প্রভাব, যে এখান থেকেও কোনো ট্যালেন্ট বেরিয়ে আসতে পারে, সারা বাংলায় একটা জুড়ে একটা তাদের এবং সারা ন্যাশনালও যেতে পারে, সেটা কিন্তু এই সপ্তর্ষি ক্লাব এগিয়ে এসছে হালিশহরের মধ্যে এই প্রথম। তো আমার তো খুবই ভালো লাগছে যে এরকম একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারছি, আমি নিজেও উপস্থিত থাকতে পারছি এবং করছে সপ্তর্ষি ক্লাব।
শিক্ষক হিসাবে কি কি বার্তা দেবেন আরো যে সমাজে যে বাচ্চারা রয়েছে?
আমি বার্তা দিতে চাই এটাই যে চেসটা সবার খেলা উচিত, কারণ ব্রেনে যে সফট স্কিলগুলো আছে, planning power, thinking power, analyse power, calculation power, কোন মুভ, প্রত্যেক কটা চালের সাথে প্রত্যেক কটা চাল, প্রত্যেক কটা গুটির সাথে একটা রিলেশান থাকে। আমাদের চেস হচ্ছে প্রবলেম সলভিং স্কিলটা ডেভেলপমেন্ট করে। প্রত্যেক কটা বাচ্চার অন্তত চেস প্র্যাকটিস করা এই কারণে দরকার, তার ব্রেনের বিভিন্ন সফট স্কিলগুলো ডেভেলপমেন্ট করার জন্য।
আপনার নাম?
আমার নাম শ্রীতম দাস, চেস কোচ।
বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র অঙ্ক মানে এখানে দাবা বা এরকম নয়, আমাদের এই ওটা মোটামুটি পাঁচ দিনের একটা প্রোগ্রাম। অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সংগীত, দাবা সব মিলিয়ে। দাবাটা এবছর প্রথম অ্যাড হয়েছে।
বিষয়টা হচ্ছে যে আমাদের মানে আমি যখন ছোটো ছিলাম, আমি এই প্রোগ্রামটা কুড়ি টাকায় এন্ট্রি ফিতেই হয়েছে এবং এটা ধারাবাহিকভাবে চলে এসেছে। এটা একদিনের প্রোগ্রাম নয়, এটা মোটামুটিভাবে মানে আমার ছোটোবেলায় আমি দেখেছি, আমার ধারণা আমার থেকে যারা সিনিয়র আছে তাদের ছোটোবেলায় তারা এই প্রোগ্রামটা দেখেছে। মানে এর কত বছরের প্রোগ্রাম এটা আমরা কেউ জানি না, অনেক পুরোনো দিন থেকে এটা হয়ে আসছে এবং কুড়ি টাকার বিনিময়েই হয়ে আসছে। আগে দশ টাকা ছিল, মাঝখানে বাড়িয়ে কুড়ি টাকা করা হয়েছে এবং ওইটাতেই রয়েছে, আমরা এটাকে বাড়াইনি।
কতজন আজকে প্রতিযোগী আহ, এসেছিল?
আজকে অন্তত পঞ্চাশ জন মতো হয়েছে, পঞ্চাশ জন মতো দাবার ক্যান্ডিডেট হয়েছে। শুধু আজকে পঞ্চাশ জন হয়েছে, গতকাল অঙ্কনে প্রায় দুশো ক্যান্ডিডেট হয়েছে, আবৃত্তিতে গতকাল দেড়শো কাছাকাছি ক্যান্ডিডেট এবং আজকেই আজকেই বেলায় মানে নৃত্য প্রতিযোগিতা, সংগীত প্রতিযোগিতা আছে এবং কাল পরশু মানে সাতাশ এবং আঠাশে ডিসেম্বর আমাদের নৃত্য প্রতিযোগিতা আছে।
আচ্ছা, বীজপুরে যেরকম হালিশহরে এটা হচ্ছে, কিন্তু তার পা- পার্শ্ববর্তী জায়গায় যেমন কাঁচরাপাড়াও আছে, সেখানে যে য- যত বাচ্চারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, আমাদের এখানে তো কোনো ব্যাপার নেই। দেখুন, আমাদের এখানে আমি এখানে দাঁড়িয়ে আপনাকে দেখাতে পারি, কাটাগঞ্জ থেকে শুরু করে বেদিভবন থেকে শুরু করে শ্যামনগর থেকে, মানে গতকাল অঙ্কনে শ্যামনগর থেকে অংশগ্রহণ করতে এসেছে, হাওড়া, শ্যামনগর। একটা সমস্যা এটা হয়েছে, মানে বিগত বছরে কোনো একটা কারণে আমাদের মানে কিছু কারণে আমাদের বন্ধ ছিল, ফলে আমাদের একটু সমস্যা হয়েছে, ফলে আবার আমাদের আবার চেষ্টা করছি এটাকে পুরো রেগুলার করার।
হ্যাঁ, আজকে কল্যাণী সব জায়গা থেকে এসেছে।
আজকে আজকেও কল্যাণী, কাটাগঞ্জ, বেদিভবন থেকেও লোক এসেছে। মানে এটা আমাদের শুধুমাত্র যে হালি শহরের প্রোগ্রাম এটা নয়, এটা গোটা মানে বাংলা থেকেই আসছে, হাওড়া থেকে শুরু করে শ্যামনগর থেকে শুরু করে এদিকে ব্যান্ডেল, এদিকে কৃষ্ণনগর, প্রতি জায়গা থেকে আসছে। নাচে একজন নাম দিয়েছেন, তিনি তাহেরপুর থেকে আসছেন। মানে
এরপরে কি মানে আরো বড় হবে ধীরে ধীরে একটু বছর?
আমরা তো চেষ্টা করছি, যেহেতু আমাদের মানে কিছু তো একটা বাধ্যবাধকতা থাকে, আপনি ধরুন কুড়ি টাকার বিনিময়ে দাবা আপনি কোথাও দেখবেন দেখবেন না, ফলে কিছু তো বাধ্যবাধকতা রয়েছে, আমরা কিছুটা পিছিয়ে যাচ্ছি, তবে চেষ্টা করছি আমরা এটাকে বড় করার, যে পরের বার এর থেকে বড় প্রতিযোগিতা করার।
হুম। ক্লাবের নাম?
সপ্তর্ষি ক্লাব।
আপনার নাম?
আমার নাম অয়ন পাল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কল্যাণী থেকে এসেছি।
আচ্ছা, এই যে দাবা কম্পিটিশনে যেরকম অংশগ্রহণ করলো আজকে হালিশহর আহ, সপ্তর্ষিতে কুড়ি টাকার বিনিময়ে, কি বলবেন এই?
হ্যাঁ, মানে আমি মনে করছি সর্বপ্রথমে অশেষ ধন্যবাদ সপ্তর্ষি সংগঠনকে যে মাত্র কুড়ি টাকার বিনিময়ে এই সুন্দর একটা আয়োজন এবং এই এর মধ্যে দিয়ে যে আমাদের বাচ্চাদের মধ্যে দাবা সচেতনতাটা, এটা সত্যি আমার কাছে খুবই অবিশ্বাস্য। এবং এইভাবে যদি কিছু সংগঠন এগিয়ে আসে এবং আপনারা যারা নিউজ চ্যানেলস আছেন তারা যদি এগুলো কভার করেন, তাহলে আমি মনে করি, কারণ দাবা মনে আমার মনে হয় দাবা জীবনের সাথেও খেলতে হয়, তো শুধু এটা বোর্ডের মধ্যে সংঘবদ্ধ নয়, এটা জীবনের খেলা। তো এইটা যদি ছোটোবেলা থেকে তৈরি হয় তাহলে ওরা আগামী জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনাদের আহ, কে এসে পরিবার থেকে কম্পিটিশনে যোগ?
আমার ছোট ছেলে এসছে।
আপনার নাম?
আমার নাম প্রজ্ঞা পারমিতা ব্যানার্জি।
বা বাচ্চারা যে এত সুন্দর একটা কম্পিটিশনে অংশগ্রহণ করছে দাবার, ও কুড়ি টাকা এন্ট্রি ফিতে, কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো মনে হয় খুব ভালো উদ্যোক্তা নিয়েছে সপ্তর্ষি ক্লাব এবং আমি মনে করি প্রত্যেকটা বাচ্চা যেভাবে খেলছে দাবার প্রতি, আমাদের ভবিষ্যতে যেভাবে দাবাটা আমাদের দেশে উন্নতিশীল হচ্ছে, আমি চাই প্রত্যেকটা বাচ্চাই দাবাটা শিখুক, কেন এটা ইন্টেলেকচুয়ালি বাড়াবে, যাতে তাদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াবে। এবার সেই জন্য আমি চাই প্রত্যেকে শিখুক। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকেও আমার মনে হয় এটা স্কুলেও চালু করা উচিত, যাতে তাদের পড়াশোনার দিকটাও বাড়ে এবং তারা এই দাবা নিয়ে বিশ্ব বিশ্বকে রিপ্রেজেন্ট করতে পারে। এবং এই ক্লাব থেকে যেটা রিপ্রেজেন্ট করেছে মাত্র কুড়ি টাকায়, সেটা সব জায়গায় পাওয়া তো সম্ভব নয়, কিন্তু এরা যে উদ্যোক্তাটা নিয়েছে আমার ভীষণ ভালো লেগেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কল্যাণী থেকে এসেছি, কল্যাণীর বাসিন্দা, ঘোষপাড়া।
আপনার নাম?
ইন্দ্রাণী রয়। আমার ছেলে আছে, পাঁচ বছর ছ বছরের ছেলে।